আসসালামু আলাইকুম। দুই বছর ওমান হয়ে গেছে, এখন পর্যন্ত ওমানের একটা ভিডিও শেয়ার করলাম না। তার জন্য আজকে যে জায়গায় যাইতেছি সেই জন্য একটা ভিডিও বানাবো এবং শেয়ার করবো। এরকম আমি যদি দেখাই, প্রথমত এই পিছে যে বিল্ডিংটা যে সাইটটা চলতেছে, এই আল তাসলিম, এই কোম্পানিতে আমি কাজ করি। আর আমি এখন বর্তমানে যাইতেছি আল সুইক, মানে এইখান থেকে আসি বর্তমানে আল সুইকে, যাবো বর্তমানে আল খাদরা। তা আল খাদরা যাওয়ার জন্য যতটুকু রাস্তা আর যতটুকু পরিবেশ, যতটুকু দৃশ্য দেখার জন্য অতটুকু আজকে আজকে এই ভিডিওটিতে শেয়ার করবো। আমি যদি পিছের ক্যামেরা দিয়ে দেখাই তাহলে বর্তমানে আমি এই চাইতেছি একটা খোলামেলা পরিবেশ। এই সামনে যে রোডটা আছে, এই রোডটার ওই সাইডে মেইন রোড আছে, মেইন রোড দিয়া তারপর আমরা রোডটার ওই সাইডে আবার একটা মেইন রোড আছে, ওই মেইন রোডটা ট্যাক্সি ট্যাক্সি চড়বো, চড়ে আলখাদরা যাবো। তার জন্য রওনা দিছি এখন বিকাল বেলায়, কিছু কাজ আছে আলখাদরা ওইখানে যাওয়ার জন্য। দশ মিনিট হাঁটতে হাঁটতে অবশেষে এসে পড়ছি মেইন রোডে। মেইন রোডে আসা রাউন্ড বোর্ডের দ্বারা আসছি। এই রাউন্ড বোর্ড, এই রাউন্ড বোর্ডের ওই সাইডে যাইতে হইব।
রাউন্ড বোর্ড বলতে অনেকে বোঝে না, তার জন্য রাউন্ড বোর্ড বলতে বোঝায় আর কি, যেটা গোল চত্বর কয় ওইটারে রাউন্ড বোর্ড কয় ওমানে বা বিদেশে যারা আছে বড় বড় এই সেখানে রাউন্ড বোর্ড বলে। তা এখন রাস্তা পার হইবার সময় দাঁড়ায় রয়েছি রাস্তা পার হইবার জন্য। তবে সকল বিদেশি এবং দেশি ভাই সবার জন্য একটাই কথা, বিদেশে আছেন আর দেশে আছেন সবসময় গাড়ি কিন্তু অনেক দ্রুতই চলে। তার জন্য মনে করেন গাড়ি দেখা রাস্তা পার ও এপার ওপার হইবেন, নিজের সেফটি বরাবর রেখে আর কি। তা হাঁটতে হাঁটতে রাস্তা পার হয়ে গেলাম, এখন রাস্তার অপর সাইডে আছি। এখন গাড়ির জন্য ট্যাক্সির জন্য আর কি অপেক্ষা করতেছি, আর ট্যাক্সি পাওয়ার জন্য সামনে যেতে হবে, সেই সামনের দিকে রওনা দিছি। দেখি যে ট্যাক্সি কোদিকে পাওয়া যায়। পরে এসে পড়ছি, এখানে ট্যাক্সি অনেকগুলোই থাকে। এখন দেখি সামনে একটা ট্যাক্সি আছে, দিয়ে জিজ্ঞাসা করি যাই দেখি যাওয়া যায় কিনা। তো ট্যাক্সি ওয়ালাকে জিজ্ঞাসা করি।
আসসালামু আলাইকুম। আল খাদরা।
ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞাসা করার পর সে রাজি হয়েছে এবং কি গাড়ি দুইটা বসে অবশেষে এসে পড়লাম এই আলখাদরা, যা এখানে আছে বড় বড় হাইপার মার্কেট এবং কি অনেক দেখার মতো একটা জায়গা। পুরাই একটা বাজার, পুরা অনেক বড় একটা বাজারই, যা অনেকগুলো হাইপার মার্কেট আছে এবং কি ছোটখাটো বাংলাদেশি ভাই বেড়াদারের দোকান। আর যা এখানে আছে পুরো আমার ভোলাবাসীর দোকান আর কি, যেখানে অধিকাংশ আমার ভোলাবাসী মানে আমার দেশের মানুষের দোকান, তার জন্য এখানে আলখাদরা একটু বেশি আসা হয়।